আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরে আমি একেবারেই শর্টকাট রান্না করেছি। তো কী কী রান্না করেছি আপনাদের সাথে চটজলদি শেয়ার করছি। আজকে আমি রান্না করছি হাঁসের ডিম আলু দিয়ে ঝোল, সাথে তো ধনিয়া পাতা দিবই, কারণ ধনিয়া পাতার সিজনে যে কোনো তরকারি রান্না করলে ধনিয়া পাতা দিলে খুব সুন্দর ঘ্রাণ হয়। এদিকে বড় ছেলের জন্য 3 পিস চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। ও তো চিংড়ি মাছ খুব পছন্দ করে, তাই ওকে চিংড়ি মাছ ভুনা দিয়েই ভাত দিব। আর এদিকে আমাদের জন্য হাঁসের ডিম আলু দিয়ে ঝোল, আর এখানে লাল শাক ভাজি করেছি। তো এই তো হচ্ছে আজকে দুপুরে আমার শর্টকাট রান্না। তো কী কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ক্যামেরার পিছনে যিনি আছে সারাক্ষণ মানে সাউন্ড করছে, ওনাকে একটু দেখাই আপনাদের। ওই যে, এই যে সারাক্ষণ সে বগর বগর করতেই থাকে, করতেই থাকে। এখন চুপ কেন? তোকে স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করিয়ে দিয়েছি।